আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আরও একটি রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই দেখুন, আজকে নিয়ে এসেছি এখানে আমি ঝাটকা মাছ। প্রায় মানুষ এটাকে ছোট ইলিশ মাছ বলে। তো এই মাছই আজকে রান্না করে আপনাদের মাঝে শেয়ার করব। কেউ কোথাও। এখন আমি মাছগুলো কেটে নেব। এই মাছে কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা থাকে আর ছোট ছোট অনেক আঁশ থাকে। আঁশগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে আর খুব সাবধানে করতে হবে। মাছগুলো অনেক নরম, ফ্রিজে রাখা হয়, ফ্রিজ থেকে বের করলেই নরম হয়ে যায়। একটা মাছ কাটা হয়ে গেছে। দেখতে দেখতে দুইটা মাছ আমার কাটা হয়ে গেল। এরকম ভাবেই সব মাছ আমি কেটে নেব। দেখুন, মাছ আমি কুটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি মশলা মাখিয়ে নেব। তো প্রথমে দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিব সামান্য পরিমাণে একটু শুকনো মরিচের গুঁড়া, আর পরিমাণ মতো একটু লবণ। চুলায় জালটা ধরিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব তেল, একটু দেওয়াই ছিল আর একটু দিয়ে দিলাম। এখন আমি মাছটা মাখিয়ে নিব। এই মাছ কখনো হাত দিয়ে মাখাতে যাবেন না, তাহলে যে মাছের গায়ে যে কাঁটাগুলো আছে হাতে বিঁধে যেতে পারে। তেল কিন্তু খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। সবগুলো মাছ একসাথে দিয়ে দিলাম। একটা পিস ভালো করে ভাজা হয়ে গেছে।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এই মাছগুলো কিন্তু সবসময় একদম মচমচে করে ভাজতে হয়, না হলে যে কাঁটাগুলো গলায় বেঁধে যাবে, খাওয়া যাবে না। অতিরিক্ত কাটার কারণে এই মাছ আমরা সবসময় ভাজি করে খাই, রান্না করে খাই না। তো অনেকদিন ভাজা মাছ খাওয়া হয়ে গেছে, এই জন্য আজকে রান্না করলাম আর আপনাদের মাঝে শেয়ার করলাম। মাছের তেলে আছে মাছ ভাজার, তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিলাম। এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ আর মরিচ। মরিচ পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব।
হয়েছে না?
আদা বাটা দিয়ে হালকা একটু নেড়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেবো, পরিমাণ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া। শুকনো মরিচের গুঁড়া কমে দিব, অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি, তাহলে খুব বেশি ঝাল হয়ে যাবে। হলুদের গুঁড়া, মশলাটা হালকা একটু কষবো। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দিলাম। এই আলুগুলো নতুন আলু, এখন বাজারে অনেক নতুন আলু উঠেছে, তো সেই আলু দিয়ে আজকে রান্না করবো।
আলু খুব ভালো করে কষিয়ে নিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেবো। হয়ে গেছে, আর পানি দিব না। এখন ঝোলটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দিব। আলু কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এই যে ঝোলটাও অনেকটা কমে এসেছে। এখন আমি ভেজে রাখা মাছ সব দিয়ে দিব। মাছ দিয়ে খুব বেশি জাল করবো না, দুই মিনিটের মতো জাল করে নামিয়ে নেব, তাহলে আবার বেশি কাটা বেরিয়ে যাবে মাছ থেকে। তরকারি রান্নাটা আমার হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিব। দেখুন কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আজকের ভিডিওটা তো এখানেই শেষ করব। তো আমার এরকম আরও নিত্য নতুন রান্নার ভিডিও পেতে Parvin village food চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।